আমার তোরা দেশবাসী, আমার তোরা সাহায্য করো, আমি অসহায় মানুষ ভাই, আমার কিচ্ছু করার নাই। 2 কোটি টাকা আমার গিয়া আছে খরচ জায়গাটার উপরে।
ছাতকে প্রবাসীর ভূমি জবরদখলের ঘটনায় আদালতে মামলা দাখিল। এআর সায়েম, বিস্তারিত Sylhet News-1। Chhatak উপজেলার কুমারকান্দি এলাকায় ভূমি জবরদখলের অভিযোগে আদালতে মামলা দাখিল করেছেন যুক্তরাজ্য প্রবাসী শামাসুদ্দিন। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আওতায় আসামিদের বিরুদ্ধে এ মামলা দায়ের করা হয়। মামলা সূত্রে জানা যায়, বাদী শামাসুদ্দিন একটি সহজ সরল আইন মান্যকারী এবং যুক্তরাজ্য প্রবাসী ব্যক্তি। তার অভিযোগ, আসামিরা প্রতারণার মাধ্যমে তার মালিকানাধীন 3.37 একর বুরু জমি জবরদখল করেছেন।
আমার হইলো ও সিঁড়ি, ওটা হইলো 5.5 কিয়ার, বুঝছো নি? ও জায়গা তারা কাটে, কাটটা নিছে। জমির মালিক তো আমি, আমার জমিন, আমার কাগজ, আমার অবস্থা, আমার জমিন কাটটা নিছে, হে জোরে জোরে দখল করিয়া খায়, তার কোনো কাগজও নাই।
বাদীর ভাষ্যমতে তিনি দেশে এসে তার জমি চাষাবাদ করতে গেলে আসামিরা বেআইনিভাবে জনতাবদ্ধে জমি নিজেদের মালিকানা দাবি করেন এবং প্রাণনাশের হুমকি দেন।
আমার জানি তো স্যার, আমার আইলে জমিন আইলে আমার মারে ধরে, আমি অসহায় মানুষ, আমার কোনো চারা নাই, কোনো সুযোগ নাই আমার, আমি কোনো ক্ষেত্রে সাহায্য আমি পাইলাম না।
বাদীর পক্ষে দাখিল করা মামলায় উল্লেখ করা হয়েছে যে আসামিরা পরিকল্পিতভাবে জমি চাষাবাদ করছেন এবং বর্তমানে সেখানে ধান রোপণে লিপ্ত রয়েছেন।
দারোগা আইসুন, আইয়া ক্ষেত্রে জব্দ করাইছুন, করানির পরে দিছন ফজরে চেয়ারম্যান দে আর মেম্বার রে গোসাইয়া অন্যান্য অফিসও তারা যে সমঝিয়া তারা ধান খাটাইতো, তারা জগত হিবক্ষ যাইতো না, আমিও যাইতাম না। তারা বিচারও মানেন না, খাটাইয়া নিছে কি তারা খারতো, চেয়ারম্যানে খারতো, মেম্বারে খারতো, আর প্রশাসনে তারা খারতো।
মানে এখন আপনি সব বাদ দিয়ে আপনি লুজারে আছেন।
সব আমি লুজার আছি ভাই।
এখন আপনার শেষ দাবি হচ্ছে আপনি ন্যায় বিচার পাবেন, আপনার জমি কাগজ যদি পত্র ঠিক থাকে তাহলে আপনি জায়গা
আমার কাগজ সব ঠিক আছে, তুমি যেখানে চাও অন্য দেখতে পারবা।
ওই তো আপনার কাগজ যদি সঠিক হয় তাহলে আপনার জমিগুলো আপনারে বুঝাইয়া দিব।
ও বুঝাইয়া দিব।
আর যারা এই কাজগুলা করতেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া
ব্যবস্থা না।
বিষয়টি স্থানীয়ভাবে সমাধান করতে ব্যর্থ হয়ে বাদী আদালতের শরণাপন্ন হয়েছেন। মামলায় উল্লেখ করা আসামিরা হলেন আব্দুল জব্বার, আব্দুস সালাম, মোহাম্মদ আলী এবং আব্দুল গফফার। তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন জানানো হয়েছে। এছাড়া ঘটনার প্রত্যক্ষদর্শী হিসাবে পাঁচজন সাক্ষীর নাম উল্লেখ করা হয়েছে, যারা আদালতে সাক্ষ্য প্রদান করবে।
বাদীর দাবি, নালিশকৃত জমি তার এবং তার স্ত্রীর ক্রয়কৃত সম্পত্তি, যা তাদের বৈধ মালিকানায় রয়েছে। মামলা দাখিলের সময় জমির সমস্ত নথি দাখিল করা হয়েছে। তফসিল উল্লেখিত জমির পরিমাণ মোট 3.37 একর, যা বিভিন্ন দাগের বুরু শ্রেণীভুক্ত ভূমি। এ নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা বিষয়টি দ্রুত সমাধানের দাবি জানাচ্ছেন।
বলতে এই যে লন্ডনী সাব, তাইন একলা মানুষ, তাইন লন্ডন থাকি গতবারও আইছইন, এই বছর আবার আইছইন। গতবারও কোনো সমাধান পাইছইন না, তাইন তো এই জমিনখানি জোরে দখল করি খায়। এখন তো জোরপূর্বক লাগাইছে, 44 ভাঙ্গিয়ারে ধান কাটিলে। এখন তো আইনের আশ্রয়ে গেলা, আইনেও কিচ্ছু পাইলা না। মানে আমরা চাই যে এই লন্ডনী মানুষর সঠিক বিচারটা হইতো, সঠিক জিনিসটা তাইন পাইয়া যাইতা। এদেরকে তীব্র নিন্দা জানাই যারা জোরপূর্বক কাজ করে। আইনাকান্দি গ্রামের মানুষে কত বছর খেত করছেন, প্রমাণ লইতে চাইলে আইনে আপনারা প্রমাণ লইয়া দেখউক্কা, কত বছর আইনাকান্দির মানুষে খেত করছে, খাসগাঁওর মানুষে খেত করছে, কুমারকান্দির মানুষে খেত করছে, 50 বছরের উপরে জমিন।
খাসগাঁও করছে।
অত বছর ধরে তো সারা এলাকার মানুষে খেত করে, মালিক তো উনি হকলেও জানে। এখন যে হঠাৎ করে এরা আইলো, কিতার লাগি আইলো, আর আইন মানে না কেনে? আপনারা আইনে এটা একটা সিদ্ধান্ত করউক্কা। আইনে আপনারা কোর্টও সব দিও দাগিরে নিয়ে এটা আপনারা সমাধান দিয়া দেউক্কা, বা যেলা পারেন আপনারা সমাধান দেউক্কা। আইনের আশ্রয় নিয়া যদি একজনে সঠিক আইন না পায়, তাহলে তো আইনের আশ্রয়ে যাওয়া তো তার ব্যর্থতা হয়ে যাব।
আমার নাম হলো শামাসুদ্দিন।
শামাসুদ্দিন।
আমার বাড়ি কুমারকান্দি, আমার বাবার নাম জৈনুল্লাহ। আমি পরবাসী মানুষ, লন্ডনে থাকি আমি। আমি একলা এক জানি মানুষ, আমি নিরসহায় মানুষ, আমার কোনো নাই, কেউ নাই। ওই তো আমার হকলার নিচে কাটে, সারা জমিন হউ দোকান কাটা, এটা 5.5 কার হউ সিঁড়ি আর হউ বাত দিয়া উঠছে সিঁড়ি। ভাদো মাসে, ভাদো মাসে হচ্ছে দিছে তো, তার গায়ে দিছে নিষেধ, তার নিষেধও মানছে না, তার জুরে রোয়া রোর, রোয়া রইছেও, জুরে তারা ধান খাইতেও নিছে। তো ওখানে আমি পরবাসী মানুষ, আমি নিরসহায় মানুষ, দারোগাও মানে না, পুলিশও মানে না, আইনও আদালতও মানেন না, কুন্তা তারা মানতে রাজি নাই। আমি যাইতাম, কোন বিচার আমি কার কাছে গিয়া পাইতাম? আমার বন্ধু তারা আইলে তারা বের করিয়া মারে। আমি আর ধরো বিদেশি মানুষ, তো আমার জমি সব কাইট্টা নিছে। ইটুয়া বড় সিঁড়ি। তারা জুরে করে আইছে 8 বছর, 7 বছর ধরে, 8 বছর জুরে করে। আমি 8 বছর ধরে কেস গাইরাম, মকদ্দমা গাইরাম, ও নৌকা কাগজ, ওই তো নৌকা, ওই তো নৌকা কাগজ অকল। রেকর্ডও আছে, খরচও আছে, খাজনা করাইলেও আছে। তারা ইটা কুন্তা বিশ্বাস করে না, তারা অইলো জুরে খার। আমার তোরা দেশবাসী, আমার তোরা সাহায্য করো, আমি অসহায় মানুষ ভাই, আমার কিচ্ছু করার নাই। 2 কোটি টাকা আমার গিয়া আছে খরচ জায়গাটার উপরে। তিনবার চারবার আমি আইছি দেশো, 3 লাখ 3.5 লাখ টাকা টিকিটও, একজন মানুষে, দুইজন মানুষ আইলে 6 লাখ 7 লাখ টাকা টিকিট। আর এই যে 4 মাস ধরে আইছি,
এই পরিস্থিতিতে?
এই পরিস্থিতিতে আজ 4টা মাস ধরে কোনো পরিস্থিতি নাই। ভাদ্র মাসও আহে জোরে রোয়া রইছে। পুলিশ আইসে নিষেধ দিছে, পুলিশের লেটার দিছে যে তুই খেত রইস না, খেত বন্ধ কর। তারা ইটা মানছে না, জোরে রোয়া রয়।
একটা আদালতো মামলা দিছইন।
জি।
ভূমি জবরদখলর।
হ্যাঁ। আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। আরেকদিন আপনার লগে আমি আলাপ করছিলাম। না নি?
জি, হয়।
এখন এই বিষয়টা আপনার কোনো বক্তব্য আছে নি আপনার?
বক্তব্য, কিতার বক্তব্য দিতাম? আমি কিতা ইলেকশনো খাড়া অইছি না কোনটা খাড়া অইছি, বক্তব্য দিতাম আমি না।
তোমার আদালতো মামলা অইছে, অভিযোগ করা অইছে, বিচারায় দাবি করে তোমরা ধান কাইট্টা নেওগি। নিউজ করলে তো আমরা আন্তাজি করি না, তুমি জানতায় না নি যে নিউজ করলাম, তোমার বক্তব্য তুমি কইতায় না নি?
আমার বক্তব্য তো, আমার বক্তব্য হে জাগা বেচছে, তার বাপে জাগা বেচছে না, তার বাপে জাগা বেচছে, মইরা না কবরের তলে ঘুমো আছে তার বাপ হাজি জৈনুল্লাহ। হ্যাঁ। ও বেচছে। হে অইলে গিয়া জারর সন্তান, তার মার নাম সরি, হে অইলে গিয়া সরির ফুয়া।
আচ্ছা।
হে তার জন্ম ঠিক না, এর ইটা করে।
আচ্ছা, তো
জন্ম যদি জৈনুল্লাহ যদি তারে হাছাও ঠিক মতো জন্ম অইয়া যাইতো, তে ইটা করলো না নি?
ওইটা তোমরারে কোর্টো ডাকলে কোর্টো যাও না, পুলিশে ডাকলে পুলিশের কাছে কাগজ দেও না।
এটা কোর্টে বুঝবো নি।
এখন দেখার বিষয়, আদালত এই ঘটনায় কী পদক্ষেপ গ্রহণ করেন। আমাদের পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Sylhet News-1-এ। ধন্যবাদ।